গোপালগঞ্জের চক্রুয়েলায় অবস্থিত শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ে গুরুচাঁদ শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ উপলক্ষে একটি মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পনেরোটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রায় তিনশো জন মেধাবী শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। এদিন সকাল দশ ঘটিকায় সমাবেশ অনুষ্ঠিত হবে। কাঙ্ক্ষিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বেলা এগারো ঘটিকায়। এরপর দুপুর দুই ঘটিকা থেকে অনুষ্ঠিত হবে শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের জীবন দর্শন ও সামাজিক উন্নয়নে শিক্ষার প্রতি গুরুত্ব বিষয়ক বিশেষ আলোচনা অনুষ্ঠান। বেলা তিন ঘটিকায় পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে এবং বিজয়ীদের হাতে সনদ, সম্মাননা স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হবে। শ্রীশ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ বরাবর শিক্ষার্থীদের শিক্ষার প্রতি গুরুত্ব দিয়ে আসছে। আপনার সরব উপস্থিতি দিয়ে এই মহতী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন।